বিরাট কোহলি প্রথমে অবসরের ঘোষণাটি দিলেন, তারপর দেরি করলেন না রোহিত শর্মাও। তিনিও সাফ জানিয়ে দেন ভারতের হয়ে আন্তর্জাতিক টি-20-র অধ্যায় তারও শেষ। বিশ্বকাপ জিতে বীরের বেশে বিদায়। তবে রোহিত শর্মা নাকি অবসর নিতে চাননি, এমনটি তিনি নিজেই বলেছেন। এই বিদায়ী টুর্নামেন্টের পুরোটা সময় জুড়ে দারুণ খেলেছেন অধিনায়ক রোহিত। ৮ ইনিংসে ২৫৭ রান নিয়ে এবারের বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। বিরাটের অবসরের পরপরই কেন রোহিত অবসরে গেলেন বিষয়টি নিয়ে অনেকেই অবাক হয়েছেন। এ বিষয়ে কথাও বলেছেন রোহিত। তিনি বলেছেন, আমার কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎই মনে হলো এটিই উপযুক্ত সময়। তবে বিরাটের অবসরের সিদ্ধান্ত হঠাৎ করে নেয়া নয়, তিনি বেশ আগে থেকেই পরিকল্পনা করেই অবসরের ঘোষণা দিয়েছেন। এরপর বিরাটের অবসরের ঘোষণা শুনেই যেন খানিকটা নড়ে বসলেন রোহিত। কোনো কিছু না ভেবে তার হঠাৎই মনে হলো এটিই সঠিক সময়। বিরাটই যেন অবসরের দিকে টেনে নিলেন ক্যাপ্টেন রোহিতকে। তবে এখানে আরও একটি বিষয় রয়েছে। বলা হচ্ছে নতুনদের সুযোগ দিতেই জায়গা ছেড়ে দিয়েছেন এই দুই তারকা ক্রিকেটার, যাতে ভারতের মাঠে তৈরি হতে পারে তাদের মতোই তারকা ক্রিকেটার। ভারতের ঘরে এবার নতুনরা যেন আনতে পারে আন্তর্জাতিক শিরোপা। কিন্তু এই ঘটনায় উস্কে দিচ্ছে নতুন অধ্যায়। রোহিত ও বাংলাদেশের সাকিব আল হাসান দুজনই খেলেছেন আন্তর্জাতিক টি-20-র সবকটি আসর। এত ভালো খেলেও ৩৭ বছর বয়সী রোহিত অবসর নিয়ে নিলেন। প্রশ্ন উঠছে, ব্যর্থতার পর ব্যর্থতা, খারাপ ফর্মে থাকা সাকিব আল হাসান এরপরে কি করবেন? তবে সাকিব কি করবেন সে বিষয়ে আগে থেকে আঁচ করা বেশ কঠিন। কারণ এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ২০২৫ চ্যাম্পিয়ন ট্রফির পর তিনি ওয়ানডে থেকে অবসর নেবেন। সম্প্রতি তিনি সেই বক্তব্য রিফিউজ করে বলেছেন, মানুষের চিন্তাভাবনা পরিবর্তন হতেই পারে। অর্থাৎ তিনি ওয়ানডে ফরম্যাট চালিয়ে যাবেন আরও লম্বা সময়। খারাপ ফর্মে থাকার পরেও সাকিব কেন অবসরে যাচ্ছেন না সেটি বলা বেশ মুশকিল। আবার এমনটিও হতে পারে সাকিব হয়তো চাচ্ছেন রোহিত কোহলিদের মতো দেশের ঘরে বড় কোনো শিরোপা এনেই গৌরবের সাথে অবসরে যাবেন। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।